নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি রান্না করেছি কাঁচকলা আলু দিয়ে পাঙাশ ট্যাংরার ঝোল। কাঁচকলা আলু আর পাঙাশ ট্যাংরার ঝোল করার জন্য এখানে পাঙাশ মাছ নিয়েছি। তো মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে ভেজে নেব আগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আলু কেটে, কাঁচকলা কেটে, আর আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু আর কাঁচকলা। এবার ওই কাঁচকলা আর আলুর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা জিরে। কাঁচকলা আলু প্রায় কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
কাঁচকলা আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে আগে থেকে ভেজে রাখা পাঙাশ ট্যাংরা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। কাঁচকলা আলু মাছের তরকারি প্রায় হয়ে এসছে। এবারে এর উপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। রান্না হয়ে গেছে আলু আর কাঁচকলা দিয়ে পাঙাশ মাছের ঝোল। এখন এটা আমি নামিয়ে নেব।